হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম আর কি ঘোরাঘুরির ব্যাপার নিয়ে। আমরা আর কি ঈদে কি করেছি, আর কি কি মজা করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সো আমার বেবি, আমি, আমার হাজবেন্ড আর আমার খালাতো বোন ছোট, ও আর কি অনেক আর কি দুষ্ট, বলতাছিল যে ঘুরবে, তো আমরা ঘুরতে চলে গেলাম। আর যেই জায়গায় গেছি প্লেসটা খুব সুন্দর ছিল, আর অনেক সুন্দর একটা মেলা বসেছিল। এখানে আর কি অনেক ধরনের আর কি চরকি, তারপরে বাচ্চাদের ঘোরার জন্য বেস্ট একটা জায়গা। আপনারা এখানে আসতে পারেন। এখানে খুব ভালো ভালো আর কি প্লেস ছিল, অনেক মানুষ ছিল আর কি। ঈদের দ্বিতীয় দিন আমরা আর কি গিয়েছিলাম। তো এই যে বাচ্চারা কি সুন্দর আনন্দ করছে, বাচ্চাদের আর কি আনন্দ দেওয়ার জন্য এটা একটা বেস্ট আর কি প্লেস হতে পারে। তারপরে আমারও শখ উঠলো যে আমি একটু নৌকাতে উঠি। তো নৌকা এরকম একটা চরকি ছিল, তো সেটা আর কি উঠে আপনাদের সাথে এক্সপ্রেশনটা আমি মানে শেয়ার করতে যাচ্ছি। কি সুন্দর আর কি, আমার মনে হইতাছিল যে আমি মনে হয় মানে উপর থেকে নিচে পড়ে যাব, এরকম লাগতাছিল। তো আমি অনেক কষ্ট করে আর কি ভিডিও ক্লিপটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই তো পারছেন কি দ্রুত আর কি এটা নাড়াচাড়া করা হচ্ছে। তারপরে আর কি এটা আর কি অনেক মানে নাড়াচাড়া, অনেক মেয়েরা ছেলেরা আর কি এরকম চিল্লাচিল্লি করছিল। তা আমিও বললাম যে আমিও একটু উঠি, তা উঠে আমার অনেক ভয় লাগতাছিল। তো আমার খালাতো বোন আর কি ভয় পাচ্ছিল, এই যে এরকম ভাবে আর কি চলাফেরা করছে। এই যে আমি একটু আমার খালাতো বোন বলতেছিল যে আমাকে বাঁচাও বাঁচাও, ও দুষ্টু তো, ও আর কি এরকম ভয় পাচ্ছিল, ছোট মানুষ। আমার এক্সপ্রেশনটা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে কি রকম করেছি আমি। তারপরে আর কি একটু হাঁটাহাঁটি করছিলাম, আমার ছেলের দেখাচ্ছিলাম আমার ছেলেকে, আমার ছেলের জন্য কিছু আর কি কিনা যায় কিনা একটু দেখাদেখি করছি। মেলার ভিতরে ঢুকলাম, ভিতরে তো ঢুকাই যাচ্ছে না ছোট বাচ্চাদের নিয়ে আর কি, অনেক আর কি ভিড় ছিল। এই যে এখন মানে যেখানেই যাচ্ছি এইখানেই নৌকার এরকম চরকিটা আর কি থেকেই যাচ্ছে। তারপরে একটা সুন্দর আর কি ক্লিপ নিলাম। এটা হচ্ছে আর কি একটা মেয়ে টিকটক করছে। তো মেয়েটা আর কি কিরকম ভাবে যেন টিকটক করছে, সব ছেলেরা আর কি এরকম ওকে ভিডিও করছে, ও মনে করতেছে নিজের সেলিব্রিটি। তো আমি তো ভাবতেছিলাম একটা খ্যাত খ্যাত মানে কিরকম ভাবে জানি করতেছিল। পরে কি আর করার, আমরা একটু ভিডিও করেছিলাম। তো ঘোরাঘুরি শেষ করার পরে একটু খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করার পরে এখন আমরা রিক্সা নিয়ে বাসায় চলে যাচ্ছি। তো বাসায় যাব যাব বলে তো হঠাৎ করে আবারও আমরা আর কি এরকম একটা চরকিতে উঠলাম, ঘুরে মুড়ে খাওয়া দাওয়া করে লাস্টে বাসায় চলে গেলাম। সবাই ভালো থাকেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।